আপনি কি কখনো এমন একটি জায়গার কথা শুনেছেন যেখানে এখনো ইন্টারনেট পৌঁছায়নি, যেখানে গাড়ির শব্দ শোনা যায় না আর মানুষ প্রকৃতির সাথে মিলেমিশে বেঁচে আছে হাজারো বছরের পুরনো নিয়মে? আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাব সেই রকমই এক স্বপ্নপুরীতে, ইন্দোনেশিয়ার এক ছোট্ট অথচ বিস্ময়কর গ্রাম ওয়ায়ে রেবোতে, যেখানে আকাশ থাকে নীল, মেঘ পাহাড় ছুঁয়ে যায় এবং মানুষের মুখে আজও আছে প্রকৃতির প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা। এটা শুধুমাত্র একটি জায়গা নয়, এটি যেন এক জীবন্ত গল্প। ওয়ায়ে রেবোর অবস্থান। Wae Rebo গ্রামটি হচ্ছে ইন্দোনেশিয়ার পূর্ব দিকের ফ্লোরেস দ্বীপের মাঝখানে, যা মাঙ্গারাই জেলায় অন্তর্গত এবং সবচেয়ে কাছের বড় শহর রুটেংয়ে অবস্থিত। কিন্তু এই গ্রামে যাওয়ার পথ মোটেও সহজ নয়। আপনাদেরকে প্রথমে গাড়ি করে যেতে হবে শহর থেকে সনগান নামক একটি জায়গায়, যা একটি ছোট্ট গ্রাম। এরপর শুরু হবে আসল অভিযান। তিন থেকে চার ঘন্টার ট্রেকিং পথ, পাহাড়ের খাড়া পথ, বন জঙ্গল এবং কখনো কখনো কুয়াশা মোড়া ট্রেল পেরিয়ে আপনাকে এই গ্রামে পৌঁছাতে হবে। একটি আলাদা জগৎ অনুভব করবেন আপনি তখন। Wae Rebo গ্রামটির ইতিহাস এবং ঐতিহ্য। Wae Rebo গ্রাম প্রায় এক হাজার বছর পুরনো একটি মাঙ্গারাই আদিবাসী গ্রাম। এই গ্রামের মানুষজন মাঙ্গারাই জনগোষ্ঠীর সদস্য, যারা বহু বছর ধরে এই পার্বত্য এলাকায় বসবাস করে আসছে। তারা প্রকৃতির এবং পূর্বপুরুষদের প্রতি অগাধ শ্রদ্ধাশীল। গ্রামের মাঝখানে একটি আত্মার ঘর রয়েছে, যেখানে তারা বিশ্বাস করে যে পূর্বপুরুষদের আত্মা বসবাস করে। প্রতি বছর পেন্টি নামে এক বিশেষ অনুষ্ঠান হয় এই গ্রামে, যেখানে গ্রামের মানুষ পূর্বপুরুষদেরকে ধন্যবাদ জানায় তাদের রক্ষা করার জন্য। এই গ্রামে রয়েছে বিশেষ এক ধরনের ঘর, যাকে বলা হয় মোবিংলা ঘর। গ্রামের সবচেয়ে বিশেষত্বপূর্ণ দিক হলো এখানকার ঘরগুলো। এগুলো বিশাল গোলাকার এবং পাঁচতলা বিশিষ্ট হলেও বাইরের থেকে তা বোঝা যায় না। বাঁশ, কাঠ, খেজুর পাতা এবং দড়ি দিয়ে এই ঘরগুলো তৈরি করা হয়। প্রতিটি ঘরে একাধিক পরিবার বসবাস করে থাকে। তাছাড়াও একসাথে খাওয়া দাওয়া, থাকা এবং গল্প বলা সবকিছুই একত্রে হয়। এই ঘরগুলো শুধু বসবাসের স্থান নয়, এটা যেন তাদের ঐতিহ্যের প্রতীক, তাদের জীবনধারা এবং সংস্কৃতি। ওয়াই রেবোর মানুষজন খুবই সরল এবং অতিথিপরায়ণ। তারা কৃষিকাজ, কফি চাষ, তাছাড়াও কাপড় বোনা থেকে শুরু করে নানা ধরনের কাজের উপর নির্ভর করে বেঁচে থাকে। এখানে এখনও বিদ্যুৎ নেই, নেই মোবাইল ফোন, এমনকি পানির জন্য এখনও তারা পাহাড়ি ঝর্ণার উপর নির্ভর করে থাকে। তাদের দিন শুরু হয় সূর্য ওঠার সাথে এবং শেষ হয় সূর্যাস্তের সময়।
প্রতিটি দিন প্রকৃতির ছন্দেই চলে। তারা বিশ্বাস করে থাকে মানুষ এবং প্রকৃতি একে অপরের সাথী, প্রতিযোগী নয়। পর্যটনের অভিজ্ঞতা। আজকের দিনে যেখানে প্রতিটি স্থানই ভ্রমণকারীদের পদাচরণে ভরপুর, সেখানে Wae Rebo এখনও তাদের নির্জনতাকে ধরে রেখেছে। প্রতি বছর অনেক ভ্রমণকারী এই গ্রামে ঘুরতে আসে, কিন্তু সবাইকে স্থানীয় নিয়ম অনুসরণ করেই থাকতে হয়। এই গ্রামে প্রবেশ করার আগে আপনাকে welcome রিচুয়ালে অংশ নিতে হবে। এটি একটি ছোট্ট ধর্মীয় অনুষ্ঠান যেখানে আপনাকে স্বাগত জানানো হয়। পর্যটকদের থাকার জন্য ঐতিহ্যবাহী মোবিলাং ঘরের জায়গা দেওয়া হয়। রাতের আকাশে তারা ভরা আকাশ এবং দূরে পাহাড়ের কুয়াশা ঢাকা দৃশ্য, এটা এমন অভিজ্ঞতা যা আপনি সারা জীবনও ভুলতে পারবেন না। Wae Rebo শুধু একটি স্থান নয়, এটা এমন একটি অভিজ্ঞতা যা আপনাকে আধুনিক জীবনের কোলাহল থেকে মুক্তি দেয়। এই গ্রামে যখন সকালে আপনার ঘুম ভাঙবে, তখন আপনি পাখির ডাক, ঠান্ডা বাতাস এবং প্রকৃতির এক সৌন্দর্য দেখতে পারবেন। প্রাকৃতিক জীবনের সরলতা, মানুষের আন্তরিকতা এবং হারিয়ে যাওয়া ঐতিহ্যের স্পর্শ, এই সব কিছু আপনাকে নতুন করে ভাবতে শেখাবে। Wae Rebo আমাদের শেখায় সবচেয়ে সুন্দর জিনিসগুলো পাওয়ার জন্য কষ্ট করতে হয়, ধৈর্য ধরতে হয় আর প্রকৃতির সাথে তাল মিলিয়ে চলতে হয়। এই গ্রাম আমাদেরকে মনে করিয়ে দেয় প্রযুক্তি আর আরাম এক নয়, আসল শান্তি লুকিয়ে আছে সরল জীবনযাপনে। আপনি যদি প্রকৃতি, সংস্কৃতি এবং আত্মার প্রশান্তি খুঁজে পেতে চান, তাহলে অবশ্যই আপনাকে Wae Rebo একবার হলেও ভ্রমণ করা উচিত। আজ আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করেছি ইন্দোনেশিয়ার এক ছোট্ট গ্রাম এবং বিস্ময়কর গ্রাম Wae Rebo সম্পর্কে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তাছাড়াও এই জায়গা সম্পর্কে আপনার মতামত জানাবেন কমেন্ট বক্সে। তো আজ যাচ্ছি তো যাচ্ছি না, দেখা হবে নতুন কোনো আরও একটি ভিডিওতে। আজকের জন্য আল্লাহ হাফেজ।